আমরা নিয়ে নিয়েছি একটি নতুন সবজি, পুরো গাটা চিতার মতো দেখতে। এগুলো হচ্ছে এক প্রজাতির শশা। শশাগুলো পেকে গেলে ঠিক এরকম দেখতে হয়। আমরা এটিকে কেটে নেব। প্রথমে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এবার এটিকে আমরা কেটে নেব। ভেতরটা ঠিক এরকম দেখতে। এই সবজিটি অনেকটা লাউয়ের মতো খেতে, কিন্তু হালকা একটু টক আছে আর গন্ধটা একটু অন্যরকম। বীজগুলো আমরা ফেলে দেব। এগুলো কেটে ভালো করে ধুয়ে এনেছি, এবার পিস করে নেব। একটু ছোট ছোট করে কেটে নেব। পুরো শসাটা কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটি মিডিয়াম সাইজের আলু, এটাকেও ছোট ছোট করে কেটে নেব। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটি গরম হয়ে গেছে। দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে আমি 1 চামচ পাঁচ ফোড়ন দিলাম। দেব 1 শীষ কারি পাতা। কেটে রাখা শসাগুলো দিয়ে দেব।
দিয়ে দেবো আলু, দুটি চেরা কাঁচা লঙ্কা, দেব স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে ভেজে নেব। রান্নাটি কিন্তু খুব ইজি, রুটির সঙ্গে খেতে ভালো লাগে। শুধুমাত্র যে ভালো লাগে তা কিন্তু নয়, সবজিটি কিন্তু অনেক হেলদি, গরমের দিনে তো খুবই উপযোগী। 3-4 মিনিট মতো খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার দিয়ে দেব জল। রান্নাটা খুব বেশি ঝোল হবে না, সেই বুঝে জল দিতে হবে। এখানে আমি 1.5 কাপ মতো জল দিলাম। ঝোল শুকিয়ে এসেছে, আমাদের রান্নাটি হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে নেব। আমাদের শসার তরকারি একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতেই তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.